লক্ষ্মীপুর বিভিন্ন কারণে বিখ্যাত। আমরা সয়াবিনের কথা বলি, সুপারির কথা বলি, নারিকেলের কথা বলি, ইলিশের কথাও বলা যায়। আমি মুগ্ধ। গত কয়েক মাসে দেখেছি এখানে মিষ্টি, তারপরে মহিষের দই, এমনকি পিঠার এমন বৈচিত্র্য আমি বাংলাদেশের কোনো জেলায় দেখিনি। কাজে এত সম্ভাবনা যে জেলায় আছে, সেই জেলাটিকে তুলে ধরতে হবে। সবাই যেন এখানে আসে, আসতে চায়। এই যে খোয়াসাগর দিঘি, এত বড় দিঘি বাংলাদেশে কয়টি আছে আমার সন্দেহ আছে, এটি একটি গবেষণার বিষয়। আমার ধারণা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা মিলিয়ে ঐতিহাসিক দীর্ঘতম দিঘিগুলোর যদি আয়তন পরীক্ষা করা যায়, এই খোয়াসাগর দিঘি প্রথম পাঁচটির মধ্যে থাকবে। 1, 2, 3-এও থাকতে পারে, আমি জানি না। কিন্তু এটি তো শুধু থাকলে হবে না। আমি চাই ভবিষ্যতে চাকরির পরীক্ষায় এই প্রশ্নটি আসুক যে খোয়াসাগর দিঘি কোথায় অবস্থিত, তখন মানুষ কি বলবে? লক্ষ্মীপুরে। লক্ষ্মীপুরকে কি দিয়ে চেনাবেন? চেনানোর জন্য কিন্তু অনেকগুলো রাস্তা আছে। আপনাদের এই জেলায় যদি কোনো বড় খেলোয়াড় তৈরি হয়, একজন শিল্পী তৈরি হয়, সাহিত্যিক তৈরি হয়, বিজ্ঞানী তৈরি হয়, সবাই চিনবে যে অমুকের বাড়ি কোথায়? লক্ষ্মীপুর। আবার যদি দেখা যায় না, একটা খুব আকর্ষণীয় পর্যটন কেন্দ্র যেখানে প্রতিদিন শত শত মানুষ আসে, প্রতি সপ্তাহে হাজার হাজার দর্শনার্থী আসে, মাসে লাখ লাখ পর্যটক আসে, তাহলে দেখবেন এই লক্ষ্মীপুরের খ্যাতি আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে গেছে। আমরা এই উদ্দেশ্যে এগিয়ে চলেছি। এর পাশে এই যে দালাল বাজার যে জমিদার বাড়ি আছে, সেটা 400 বছরের পুরনো। এই দিঘির বয়স 200 বছর। প্রত্নতত্ত্ব অধিদপ্তর সেটি নিয়ে চিন্তা ভাবনা করছে। আমরা সুনির্দিষ্ট কিছু প্রস্তাব পাঠিয়েছি। আমরা চাই অবহেলা থেকে উঠে আসুক এই দালাল বাজার জমিদার বাড়িটি। আমরা এটিকে একটি নিরাপদ বেষ্টনী দেব, আরো কিছু উন্নয়নমূলক সংস্কার কাজ করব এবং টিকিট সিস্টেম করব। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবে মানুষ, টিকিট কেটে খুব শৃঙ্খলার সাথে সেটি দেখবে। এতে আয় বাড়বে আর সৌন্দর্য বর্ধন হবে। আর আজকে এখানে আমরা ওই প্যাডেল বোট, তারপর কায়াক বোটের আমরা যেখানে উদ্বোধন করলাম, আপনারা দেখেছেন, এটিও টিকিট চালু করা হয়েছে। আমরা চাই এই জেলার যারা অধিবাসী, এই সময়টিতে বিকেল বেলাটুকুতে আনন্দ বিনোদনের জন্য তারা ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, প্রিয়জনদেরকে নিয়ে এই জায়গায় আসুক। শুক্র শনিবারে এখানে প্রচুর ভিড় হয়, কিন্তু তারা শুধু কি এই দিঘির সামনে দাঁড়াবে, একটু বাতাস খাবে, একটু ছবি তুলবে, বা একটু হাঁটবে, তা তো না। আমরা তাদের জন্য একটি বিনোদনের ব্যবস্থা করেছি। আরেকটি জায়গায় আমরা হাত দিতে চাচ্ছি, ওই যে ওই প্রান্তটুকু আমাদের এখনো অরক্ষিত রয়ে গেছে। আমরা একটি বড় প্রকল্পের প্রস্তাব দিয়েছি, খুব দ্রুতই সেদিকে আমরা বেষ্টনী করে ওয়াকওয়ে আমরা নির্মাণ করব। আমরা দেখব যে খোয়াসাগর দিঘি অত্যন্ত আকর্ষণীয় একটি পর্যটন স্থল হয়ে উঠবে বাংলাদেশে, একই সঙ্গে নিরাপদ। পর্যটন শুধু চাকচিক্য বা আপনার আকর্ষণীয় রঙিন বাতি দিয়ে হয় না, পর্যটকরা সেখানে কতটুকু নিরাপদ সেটিও গুরুত্বপূর্ণ। এই নিরাপত্তার দায়িত্ব কিন্তু স্থানীয় মানুষের। এখানে এসে যদি কোনো পর্যটক আক্রান্ত হয়, দুর্নাম কার হবে?
তাই না? যে লক্ষ্মীপুর জেলায় ঘুরতে গিয়ে ছিনতাইকারীর কবলে, সন্ত্রাসীর কবলে, ডাকাতের কবলে, তাহলে কি আমাদের সম্মান বাড়বে? বাড়বে না। আসুন আমরা সবাই মিলে লক্ষ্মীপুরকে আরো সুন্দর করে তুলি, আরো স্বাস্থ্যকর করে তুলি, আরো নিরাপদ করে তুলি, আরো স্বস্তিদায়ক এবং পরিবেশ বান্ধব করে তুলি। আজকে আমরা পৌরসভার উদ্যোগে কিছু বিন আমাদের এই ব্যবসায়ীদেরকে আমরা উপহার দেব, কিন্তু এটি কিন্তু ক্রেতা বিক্রেতা সবার সচেতনতা প্রয়োজন। আপনারা যদি মেনটেন করতে না পারেন, আমি আবারও বলছি, আমরা যত সুন্দর করে এটি গড়ে দিই না কেন, কি হবে? ধ্বংস হয়ে যাবে।